মানুষের সামনে যখন আখেরাত থাকে না, তখন তার হিংস্র হতে কিংবা পশু আচরণ করতে কোনো বাধা থাকে না। মানুষ হিংস্র হয় তখন যখন তার সামনে আখেরাত থাকে না। মানুষের আচরণ নষ্ট হয় তখন যখন তার সামনে আখেরাত থাকে না। মানুষ অশ্লীল ভাষায় গালাগালি করে তখন যখন তার সামনে আখেরাত থাকে না। মানুষ মিথ্যাচার করে তখন যখন তার সামনে একইভাবে আখেরাত থাকে না। মানুষ অন্যের প্রতি তহমত দেয় তখন যখন তার সামনে আখেরাত থাকে না। মানুষ অপরের নামে গীবত শেখায়ত করে তখন, মানুষ চুরি জেনা ব্যভিচার করে তখন, মানুষের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তখন যখন মানুষের সামনে আখেরাত থাকে না। মানুষ একে অন্যের সাথে প্রতারণা করে তখন, মানুষ অন্যের হক নষ্ট করে তখন, মানুষ বড়দের সাথে বেয়াদবি করে তখন যখন তার সামনে আখেরাত নামক কোনো জিনিস থাকে না। মানুষ আপন স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, স্ত্রীকে মারধর করে, গালাগালি করে তখন যখন সে আখেরাত ভুলে যায়। মানুষ আপন মুসলমান ভাইকে হত্যা করে তখন যখন নাকি তার সামনে আখেরাত থাকবে না। মানুষ হককে নিয়েও জালিয়াতি করে তখন, মানুষ ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করে দেয় তখন যখন তার সামনে আখেরাত থাকে না। অথচ এই আখেরাতের তৈয়ারি করার জন্যই আল্লাহ রব্বুল ইজ্জত তাহার প্রতিটি বান্দা বান্দিকে দুনিয়াতে পাঠিয়েছেন, যেন সে দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্ত আখেরাতের সামনে নিয়ে চলে, যাতে আখেরাতের ভয় তাকে দুনিয়ার এই ধোঁকা থেকে সাবধান রাখে। আজ সেই আখেরাত আমাদের সামনে কতটুকু আছে তা আমাদের আচরণ দ্বারাই আমরা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি। দুনিয়াতে যেরকম নিম গাছে কখনো আমের আশা করা যায় না, তেমনি দুনিয়ার জীবনকে আখেরাত না বানিয়ে কখনো আখেরাতের নিয়ামতওয়ালা সফলতার জিন্দেগি আশা করা যায় না। তেমনি দুনিয়ার জীবনকে আখেরাতের উদ্দেশ্য না বানিয়ে কখনো আখেরাতের নিয়ামতওয়ালা সফলতার জিন্দেগি আশা করা যায় না। আপনার আচরণের দ্বারা কি প্রমাণ হয় না যে আপনি ইসলামের ভিতর আছেন, নাকি ভিতরগতভাবে ইসলাম থেকেই বের হয়ে গিয়েছেন? থাকতে পারে আপনার বড় বড় ইসলামিক স্কলার, বড় বড় ডিগ্রি, বড় বড় উপাধি। শয়তানেরও স্কলার, ডিগ্রি আর উপাধি ছিল সবচেয়ে বেশি। সে ছিল মুআল্লিমুল মালাইকা, অর্থাৎ ফেরেশতাদের উস্তাদ। এত বড় উস্তাদের ডিগ্রি আর উপাধিওয়ালাকেও আল্লাহ তাআলা ডাস্টবিনে নিক্ষেপ করলেন। সুতরাং আপনি যত বড় মাপের ইসলামিক ডিগ্রিওয়ালা বা ইলিমওয়ালাই হন না কেন, যদি আচরণটা শয়তানের মতো হয়, তবে আপনার যাবতীয় স্কলার, ডিগ্রি, উপাধিসহ আল্লাহ তাআলা আপনাকেও ডাস্টবিনে নিক্ষেপ করতে দেরি করবেন না। এতে রত্তি পরিমাণও সন্দেহ নেই। আল্লাহ তাআলার সাথে কারোরই কোনোরূপ আত্মীয়তার সম্পর্ক নেই। তিনি প্রত্যেককেই তাদের কৃতকর্মের উপযুক্ত প্রতিদান দিবেন। তিনি কারোর প্রতি কোনোরূপ জুলুম করবেন না। নিশ্চয়ই আল্লাহ তাআলা এই সমস্ত বন্ধন এবং মানবিক বন্ধন থেকে পাক এবং বেপরোয়া এক জাত। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আল্লাহ তাআলাকে খুশি করে দুনিয়া থেকে বিদায় হওয়ার জন্য।
মানুষের দুনিয়াবি জিন্দেগিতে দুনিয়াবি বড় বড় ডিগ্রি যদি আল্লাহ তাআলা হাসিল করার সুযোগ নাও দেয়, আর আমি যদি হাসিল করতে নাও পারি, কিন্তু আল্লাহ তাআলা যদি আমার হয়ে যায় তাহলে আমার দুনিয়ার জিন্দেগি কামিয়াব হলো। আর যদি আমি আল্লাহ তাআলাকে নারাজ করে দুনিয়া থেকে বিদায় নিই, তাহলে আমার দুনিয়াতে হাজার বছর বেঁচে থাকাও বেকার সাব্যস্ত হবে। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ নসিব করুন, আমিন। প্রিয় দর্শক, দাওয়াত ও তবলিগের মেহনতের গুরুত্বপূর্ণ NEWS update সমূহ, বিশেষ করে মূলধারার দাওয়াত ও তবলিগের মেহনতের দেশীয় ও আন্তর্জাতিক NEWS update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি আখেরাতওয়ালা গুরুত্বপূর্ণ নসিহতমূলক এই লেখনীটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।